আমেরিকার বেশিরভাগ ঘরবাড়ি কেন কাঠ দিয়ে তৈরি করা হয়? সো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। আমি এখন আছি New york এর buffalo city-তে। সো আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বন্ধুর হচ্ছে রিলেটিভের বাড়ি। সো আমেরিকাতে আমি সর্বপ্রথম এসে মূলত এই বাড়িটাতেই ছিলাম। সো চলুন বাড়ির ভিতরটা আসলে ঘুরে দেখানোর চেষ্টা করি এবং কেন আমেরিকার বেশিরভাগ বাড়িগুলো মূলত কাঠ দিয়ে তৈরি করা হয় সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো এইটা হচ্ছে আমেরিকার buffalo city-তে একটি বাড়ি। এর পাশে আরও কয়েকটি বাড়ি রয়েছে, একই লাইনে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। সো বাড়িটার সামনে থেকে দেখতে মূলত এরকম। সো আমরা যদি বাড়ির ভেতরটাতে যাই, বাড়ির সামনে একটা চমৎকার বারান্দা রয়েছে এবং এটা হচ্ছে ডোর। সো সিকিউরিটি ডোর, এর ভিতরে রয়েছে আরও একটি ডোর। বাড়ির ভিতরটাতে ঢুকে গেলাম। সো এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরেও রয়েছে কাঠ, কাঠ দিয়ে তারা বাড়িটা তৈরি করেছে। সো কাঠ দিয়ে কেন বাড়ি তৈরি করে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। মূলত আমেরিকা হচ্ছে শীতপ্রধান একটি দেশ এবং আমি যে এই সিটিতে রয়েছি buffalo New york city, এবং এখানে আরও বেশি শীত পড়ে থাকে, বিশেষ করে এর পাশে হচ্ছে নায়াগ্রা ফলস, কানাডা। সো যে কারণে অন্যান্য যে সমস্ত বাড়িঘরগুলো ইট পাথর দিয়ে তৈরি করা হয়, আমরা জানি যে ইট পাথর এগুলো মূলত তাপ সুপরিবাহী আর কাঠ হচ্ছে তাপ কুপরিবাহী। সো যেহেতু এটা শীত প্রধান একটি দেশ, যে কারণে এখানে তাপমাত্রা অনেক বেশি ঠান্ডা এবং বছরে 7 মাসই কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে থাকে এবং প্রচণ্ড স্নোফল হয়। সো বাড়িগুলোতে যখন প্রচণ্ড ঠান্ডা বরফ পড়তে থাকে তখন কিন্তু প্রচুর ঠান্ডার কারণে মানুষ বাইরে বেরোতে পারে না। সো এই যে তাপমাত্রাটা, এই যে ঠান্ডাটা, এটা যেন বাড়ির দেয়াল ভেদ করে ভিতরে না আসতে পারে, এর জন্যই কিন্তু বেশিরভাগ বাড়িগুলো কিন্তু কাঠের স্ট্রাকচার হয়ে থাকে এবং প্রত্যেকটি বাড়িতেই কিন্তু হিটিং সিস্টেম রয়েছে। এখানে হিটিং সিস্টেমের মাধ্যমে কিন্তু শীতের সময় রুমগুলোকে গরম রাখা হয়ে থাকে। সো যাই হোক, এই বাড়িটা হচ্ছে আপনার 2 স্টোর একটা বাড়ি, কাঠ দিয়ে, কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি করে এবং আমরা দেখতে পাচ্ছি আমি মূলত এই রুমটাতেই রয়েছি। এই জায়গায় সব কিছু কাপড় চোপড় আসলে অগোছালো অবস্থা। মূলত ঢুকেই বিশাল বড় একটি ড্রয়িং রুম রয়েছে। ড্রয়িং রুমের পরবর্তীতেই একটা কিচেন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন। সো কিচেন রুমের এই অবস্থা। কিচেনে এখানে আপনার রান্না করার জন্য চুলা রয়েছে, এখানে ওভেন সহ, এখানে ফ্রিজ, এই সমস্ত জিনিস। বেশিরভাগ বাড়িগুলোতেই কিন্তু এইগুলো রেডি থাকে, ইন্টেরিয়র সব কিছু করাই থাকে। তার কারণ এই বাড়িতে কেউ না কেউ আগে বসবাস করে গেছে, তার পরবর্তীতে মূলত বাড়িটি বিক্রি হয়ে গেছে। এরপরে বাম পাশে আরও একটি বেডরুম রয়েছে। এই বেডরুম দেখতে পাচ্ছেন, ভিতরে অনেক জিনিসপত্রই আছে। এখানে ভিতরে অ্যাটাচড বাথরুম রয়েছে।
সো দোতলার দিকে যাওয়ার চেষ্টা করি। দোতলাতেও মূলত এখানে বেডরুম রয়েছে, দুইটা বেডরুম রয়েছে। এই যে এটা হচ্ছে দোতলার অবস্থা। এটা একটা বেডরুম, সামনে বাম পাশে এটার একটা বেডরুম রয়েছে। এগুলোর এখনো কাজ চলছে, এখনো রেডি হয়নি। উপরে কিন্তু সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য জায়গা রয়েছে, এটা বন্ধ রয়েছে। মূলত এটা তিনতলা একটি বাড়ি। এই বাড়িতে টোটালি 7-8টা বেডরুমই রয়েছে। একটা বড় পরিবার থাকার মতো কিন্তু এটা একটা জায়গা, বড় পরিবার এখানে থাকতে পারবে। সো ভিতরে এই অবস্থা এবং বাইরে চমৎকার একটি সুন্দর ব্যালকনি রয়েছে, যেখান থেকে বাইরে বসে বাইরের পরিবেশটাকে উপভোগ করা যায়। এখন বিকেলবেলা, খুবই চমৎকার একটা আবহাওয়া, এটা একটা সানি ডে। সো যে কারণে আমি এখন বিকেলে বাইরেই বসলাম। সো মূলত আমি আমেরিকাতে আসি জুলাই মাসের 24 তারিখে। আসার পরবর্তীতে আমার বন্ধু মূলত এখানে থাকার ব্যবস্থা করে দেয়। পাশেই তার আরেকটি বাড়ি রয়েছে এবং এটা তার হচ্ছে নেইবার, তার হচ্ছে রিলেটিভের বাড়ি এবং তার একটা বাড়ি পরেই। সো যে কারণে আমি এখানে কিন্তু গত এক মাস ধরে রয়েছি। সো অনেক দিন ধরেই ভাবছি যে আসলে এই বাড়িগুলো কাঠ দিয়ে তৈরি করা, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সো এ পর্যায়ে আমি আলোচনা করব যে আসলে এই বাড়িগুলোর কীরকম প্রাইস হয়ে থাকে, এটা কেমন ধরনের দাম হয়ে থাকে। মূলত বিভিন্ন এলাকা ভেদে কিন্তু আমেরিকার বাড়িগুলোর দাম হয়ে থাকে এবং বাড়িগুলোর ফ্যাসিলিটিস সম্পর্কে, ফ্যাসিলিটি কীরকম, বাড়িগুলো উন্নত কীরকম এবং বাড়িগুলো তৈরি করতে কীরকম ব্যয় হয়েছে বা কী অবস্থাতে আছে, এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু বাড়িগুলোর দাম নির্ধারণ হয়ে থাকে। সো আমি যে এরিয়াটাতে রয়েছি এটা হচ্ছে বাফালোর সিটির মধ্যে জুইট এভিনিউ, এবং এখানে আমি যেটা জেনেছি, আমার বন্ধুর কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই বাড়িটার দাম কত। সো সে আমাকে বলেছে অ্যারাউন্ড এসে এটা $1,30,000 তার এক আঙ্কেলের কাছে বিক্রি করেছে। এই বাড়িটা আগে তারই ছিল। সো সে এটা রেখে দেওয়ার পরবর্তীতে এটা রিপেয়ার করে আবার সেল করে $1,30,000। সো $1,30,000 তার মানে বাংলাদেশি টাকায় অলমোস্ট 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকা মূল্যের কিন্তু এই বাড়ি। এখানে 2 থেকে 3টা ফ্যামিলি অনায়াসেই থাকতে পারে, অনায়াসেই থাকা যায়। কারণ আপনি যদি ভাড়া দিয়ে এখানে আমেরিকাতে থাকতে চান, আপনি ভাড়া দিয়ে থাকতে গেলে আপনাকে প্রতি মাসে ইনকামের একটা বড় অংশ কিন্তু আপনার ভাড়া হিসেবে চলে যাবে। আপনি যদি 4 জনের একটা ফ্যামিলি হিসাবে থাকেন তাহলে এখানে অ্যাভারেজ 800 থেকে $1000 কিন্তু আপনার ভাড়াই লেগে যাবে। সো যে কারণে নিজস্ব একটা বাড়ি যদি হয় সেক্ষেত্রে আপনার এখানে একটা ফ্রিডম লাইফ আপনি পাচ্ছেন, প্রতি মাসে ভাড়া দেওয়ার বাধ্যতামূলক নেই এবং আপনি এখানে সুন্দর একটা জীবন যাপন করতে পারছেন।
এছাড়াও বাড়ি কেনাটা, বাড়িতে ইনভেস্ট করাটাও কিন্তু এটা একটা গুড ইনভেস্টমেন্ট। তার কারণ হচ্ছে প্রাইস অলওয়েজ ইনক্রিজ হচ্ছে এবং আমেরিকা পৃথিবীর মধ্যে নাম্বার 1 কান্ট্রি হিসেবে রয়েছে, যে কারণে বাড়ির দামগুলো কিন্তু অনেকাংশেই বছরের 1 বছর 2 বছর থাকলে কিন্তু আস্তে আস্তে এটার প্রাইস ইনক্রিজ হয়। এটা একটা ভেরি গুড ইনভেস্টমেন্ট। সো আপনার যদি আইডল মানি থেকে থাকে, আপনি চাইলে কিন্তু বাড়িতেও ইনভেস্ট করতে পারেন এবং এই বাড়িতে ইনভেস্ট করার মাধ্যমে কিন্তু আপনি একটা প্যাসিভ ইনকামে চলে যেতে পারেন। আপনি চাইলে রেন্ট দিয়ে এখান থেকে ভাড়া নিতে পারবেন, প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট আপনি ভাড়া পাচ্ছেন। পাশাপাশি আপনি এই বাড়ির যখন দাম বাড়ছে তখন কিন্তু এটা সেল করেও একটা ভালো পরিমাণ অর্থ কিন্তু আপনি এখান থেকে লাভ করতে পারছেন। সো আমেরিকার মূল New york সিটিতে কিন্তু আবার বাড়িঘরগুলোর দামগুলো কিন্তু অনেক বেশি হয়ে থাকে। যেমন আমি কিছুদিন আগে ফিলাডেলফিয়াতে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু 2 লক্ষ 3 লক্ষ ডলারের নিচে কিন্তু কোনো বাড়ি নেই, আমার এক বন্ধু জানালো। এর পরবর্তীতে New york মূল শহরের মধ্যে তো এটা প্রশ্নই আসে না, ওখানে হয়তো বা হাফ মিলিয়ন বা 1 মিলিয়নের নিচে এ ধরনের বাড়ি কিন্তু পাওয়া যায় না। সো বিভিন্ন এলাকা ভেদে, বিভিন্ন ধরনের লোকেশন ভেদে কিন্তু এই বাড়িগুলোর দাম হয়ে থাকে। সো আমেরিকার খুবই সুন্দর একটি জায়গা বাফালো শহর, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশিরা এখন এখানে চলে আসছে। প্রচুর বাংলাদেশিরা এখানে বসবাসের জন্য আসছে, কারণ এখানকার আবহাওয়া পরিবেশ এটা বাংলাদেশি কমিউনিটির কারণে কিন্তু এটা পরিচিতি পেয়েছে এবং এখানে অলমোস্ট 50,000-এর উপরে কিন্তু বাংলাদেশি পরিবার এখানে বসবাস করছে। এবং এখানে প্রচুর পরিমাণে মসজিদ রয়েছে। আমি নিজে দেখেছি এবং আমার ফ্রেন্ডের সাথে যখন কথা বললাম সে বললো এখানে কম করে হলেও 40 থেকে 50টা কিন্তু মসজিদ রয়েছে। বিভিন্ন ধরনের গির্জা চার্চ ভেঙে কিন্তু এখন বাংলাদেশিরা কিন্তু এখানে মসজিদ করেছে। সো এটা একটা ভালো একটি জায়গা যেখানে কিন্তু আপনারা চাইলে ফ্যামিলি সহ বসবাস করতে পারবেন। সো আসলে আমার অভিজ্ঞতা খুবই কম, আমি মাত্র এসেছি 1 মাস হলো। সো আমি নিজেও এইখানেই থাকার একটা পরিকল্পনা করছি, পরবর্তীতে আসলে যদি ভবিষ্যতে আমি আসি, যদিও নেক্সট উইকে আমি আবার চলে যাব। আমি আমেরিকাতে এসেছিলাম কানাডা হয়ে বাফালোতে এসেছি এবং বাফালোতেই এখানে কিছুদিন স্টে করলাম। এখান থেকে আমি ফিলাডেলফিয়াতে গিয়েছি আরেকটা সিটিতে, তারপর New york মূল শহরে গিয়েছি। সো এর বেশি আর দেখা হয়নি এবার, পরবর্তীতে এসে হয়তো বা আরও কয়েকটি জায়গা দেখা হবে। বিশেষ করে স্ট্যাচু অফ লিবার্টি দেখেছি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখেছি, New york এর মূল শহর দেখেছি, নায়াগ্রা ফলস এখানে দেখেছি, এই কয়টা জায়গায় এবার দেখেছি। সো যাই হোক, আমি বেশি কথা বলছি না আজকে আর। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।